হ্যালো এভরিওয়ান, সবাইকে রামাদানের মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার রামাদানের আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো হঠাৎ করেই বাসায় হচ্ছে ছোটোখাটো একটা ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল, সেটা নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। দিনটা ঘন কুয়াশা দিয়ে শুরু হয়েছিল, একদম মনে হচ্ছিল বাংলাদেশের মাঘ মাসের শীত, চারপাশে কুয়াশা দিয়ে ঘেরা। তো সকালবেলা ইজাজকে নার্সারিতে দিয়ে এসে আমি বাসায় এই তো সেহরির জিনিসগুলো তো গুছানোই হয় নাই, সেগুলো গুছাতে চলে গিয়েছি। এই যে আমার কোলে যে পটলা বেবিটা দেখতে পাচ্ছেন, সে আমার হচ্ছে নাতি হয়, আমি কিন্তু তার নানি। তারা এসেছে হুট করে আগের দিন আমাদের রাতে সেহরির সময় আর কি। তা এমনি আগে থেকে প্ল্যান ছিল না, হুটহাট করেই তারা এসেছেন। তো আমি ওই জন্যই হচ্ছে একটু টুকটাক ইফতারের আয়োজন করব, যেহেতু বাসায় গেস্ট আসছে। আর তো ইফতার কিন্তু সবাই মিলে খেতে আসলে খুবই ভালো লাগে। আর এই রোজার মধ্যে তো এখন পর্যন্ত ওরকম বাইরের কারোর সাথে আর কি ওভাবে বাসায় ইফতার পার্টি করা হয়নি, তো খুব ভালো লাগতেছিল। তো সকাল থেকে আমি আয়োজন শুরু করেছি। আর এখানে একটা সুন্দর একটা ওয়াটারমেলন নিয়ে আসছে। ওয়াটারমেলন নিয়ে আমার একটা সুন্দর একটা স্মৃতি আছে, সেটা একদিন হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করবো। যখনই আমি ওয়াটারমেলন দেখি আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ডেটের মানে যে খেজুরটা একটু ডিফারেন্ট ওয়েতে আমি একটু রেডি করছিলাম। হুট করেই মনে হলো যে খেজুর তো নর্মালিতে দেওয়া যায়, বাট আমি এটা একটু ডিফারেন্ট ওয়েতে আর কি করি। তো খেজুরটা আমি মাঝখানে হচ্ছে ফালি করে কেটে এখান ভেতর থেকে সিডটা বের করে নিয়েছি এবং সাথে বেশ কিছু বাদাম, যেখানে হচ্ছে প্যাস্তাচিও ছিল আর ক্যাশোনাট ছিল, এই দুইটা বাদাম আমি একদম খুব মিহি করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং খেজুরের ভেতরে ফিলার আমি এখানে দিচ্ছিলাম। এই টাইপের খেজুর কিন্তু সৌদিতেও পাওয়া যায়, অনেকে সৌদি থেকেও কিনে নিয়ে আসে। আমার হঠাৎ করে মনে হলো যে আচ্ছা একটু ডিফারেন্ট আর কি করি, তো খেতে কেমন হবে, এর আগে আমি করি নেই, তো এটা আমি ফার্স্ট টাইমই আর কি এরকম করে করছিলাম। এমনিতে যেটা সৌদি থেকে সবাই নিয়ে আসে সেটা খাওয়া হয়েছিল, যেটার ভেতরে হচ্ছে আমন্ড দেওয়া থাকে এবং সাথে একটা সিরাপ, মানে মনে হয় চিনির একটা সিরাপের মতো কোট দেওয়া থাকে। তো খেজুরগুলো আমি হচ্ছে রেডি করে, এই তো পটলাটা ওর মমকে খুঁজতেছে, ও একটু ঘুমাচ্ছিল। তো এই পটলাটাকে দেখলেই আমার শুধু ইজাজের কথা মনে পড়ে যায়, সাদের কথা মনে পড়ে যায়, যে এভাবে আমি কোলে নিয়ে কোলে নিয়ে ওদেরকে নিয়ে আমি কাজ করতাম। এই এসটার, আর এই এসটা এত কিউট, মানে কি বলবো, গুটু গুটু করে হাঁটে বাচ্চারা। আর আমার আইমানকে দেখলেই শুধু আমার মনে পড়ে যায় যে আমি হচ্ছে মনে হয় যে ইজাজকে কোলে নিয়ে কাজ করছি, বা সাদকে যখন কোলে নিয়ে কাজ করতাম সেই স্মৃতিগুলো আসলে মনে পড়ে যায়। একদম এরকম করেই মানে সবসময় টাচে থাকতে চাইতো। এই বয়সে বাচ্চারা যেরকম হয়, বাবা মার সবসময় আর কি কারো না কারোর টাচে তারা হচ্ছে থাকতে খুব পছন্দ করে। তো আমি যখনই আইমানকে দেখি তখনই শুধু আমার সাদের কথা মনে হয়, because ইজাজের চাইতে সাদকে আমি বেশি কোলে নিয়ে আমাকে কাজ করতে হয়েছে।
আর এইদিকে ইজাজ স্কুল থেকে আসছে, সেই দিন ওয়ার্কিং ডে ছিল, তো ইজাজ স্কুল থেকে এসে তো ছোটো বেবি দেখে তার খুবই খুশি, সে খুব ওর সাথে বসে বসে টিভি দেখতেছিল। আর ততক্ষণে আর কি আমি ইফতারের আয়োজন শুরু করে দিছি। দুপুরের পরে ইজাজকে জাস্ট লাঞ্চ করিয়ে আমি বাকি আয়োজন শুরু করছিলাম, কারণ আমাদের এখানে 6টার দিকে ইফতার হবে, যার কারণে একটু সব কিছু আর কি গুছায় তাড়াতাড়ি যেন একটু গুছায় একটু আগে আগে সার্ভ করতে পারি, আমি তো সেটাই আর কি থিঙ্ক করছিলাম যে পারবো কি না। তো এখানে আমি হচ্ছে চিকেন সাসলিক রেডি করছিলাম। চিকেন সাসলিক সাধারণত আমি আগের দিন রেডি করে রাখি, বাট সেই দিন আর মানে আগের দিন গুছায় একদম সেট করা হয়নি, জাস্ট আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এবং হচ্ছে এখন সেটা ভেজিটেবলগুলো যেগুলো ছিল, যে ভেজিটেবলগুলো দিব সেগুলোর সাথে আর কি পুরোটা আমি হচ্ছে সেট করছিলাম কাঠির সাথে। কিন্তু নর্মালি আমি হচ্ছে যখন আমার চিকেন সাসলিক বানানোর প্ল্যান থাকে আমি আগের দিনই সব রেডি করে রাখি, বাট ওই দিন আসলে হয় নাই। তো এখানে আমি হচ্ছে টমেটো দিয়েছি আর হচ্ছে ক্যাপসিকাম, যেটা এখানে পেপার বলে, এবং হচ্ছে ক্যারট দিয়েছি। আর মাশরুমও দেওয়া যায়, বাট আমার মাশরুমটা সেবার আর দেওয়া হয়নি। আর চিকেনটার মধ্যে হচ্ছে বিভিন্ন আর কি বারবিকিউয়ের মশলা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, এগুলো সব কিছু দিয়ে আমি আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম। কারণ আগের দিন ম্যারিনেট করাতে মানে চিকেনগুলো অনেক সুন্দর ম্যারিনেট হয় এবং এটা ভাজার পরও আর কি খেতে আর কি খুবই ভালো লাগে। তো এগুলো আমি একটা সাইড করে রেখে আমি প্রথমে হচ্ছে এখানে ছোলা যে ছিল সেই ছোলাটা আর খিচুড়ি, এই দুইটা জিনিস আগে ভাবলাম যে এটা আমি আগে রেডি করি, তারপর ভাজাভাজি জিনিসগুলোতে আর কি যাওয়া হবে। এদিকে মিষ্টিও চলে আসছে, ও হচ্ছে একটু টুকটাক আমাকে এখানে করে দিচ্ছিল, কিন্তু ওরও ছোট বেবি আছে, সেও আবার একটু এসে এসে শুধু ডিস্টার্ব করে। তো আমরা দুজনে মিলেই তখন করতেছিলাম। আর এই পাশে হচ্ছে আমি ভাবলাম যে সাসলিকটা উঠাই দিই, তো এখানে আমি সাসলিকটা দিয়ে দিচ্ছিলাম। সাসলিক আসলে আমার কাছে রোজার মধ্যে খুবই ভালো লাগে, আমি এটা সবসময় আর কি আমার দেখা যায় যে এটা করা হয়, বিশেষ করে বাসায় যদি ইফতার পার্টি করা হয় তাহলে অবশ্যই আমার সাসলিকটা করা হবেই, এটা মাস্ট। আমার নিজেরও অনেক পছন্দ এবং গেস্টরাও খুব পছন্দ করে। আর বাসায় তো ওই রকমভাবে আসলে গেস্ট যে আসে তাও না, যে যারাই আসে আমি চেষ্টা করি আমার নিজের হাতে সেটা অল্প হইলেও আইটেম, আমার নিজের হাতের আইটেম আর কি বানানো। আর এই দিকে আমি হচ্ছে চপ রেডি করছিলাম। এই চপগুলো আমার আগের দিন বানানো ছিল, জাস্ট শুধু আমি এটা প্লেন ফ্লাওয়ার আর হচ্ছে ডিমের সাথে দিয়ে দিচ্ছিলাম। এভাবে ভাজলে দেখা যায় যে তেলটা নষ্ট হয় না, আর যদি ব্রেড ক্রাম দেওয়া হয় তাহলে হচ্ছে তেলটা নষ্ট হয়ে যায়। তেল কম নষ্ট হওয়ার জন্য আমি হচ্ছে প্লেন ফ্লাওয়ার এবং হচ্ছে ডিম, এই দুইটা আর কি ইউজ করি। তো টেবিলটাও এখানে টুকটাক গুছায় ফেলেছিলাম আগেই, আর হচ্ছে যেটা যেটা রেডি হচ্ছে সেটা সেটা আমি আর কি টেবিলে দিয়ে আসছিলাম। আর এইদিকে সুমনের তো অফিস ছিল, যেহেতু সেদিন ওয়ার্কিং ডে ছিল, আমাকেই সারাদিন মানে আমাকে একাই করতে হয়েছে। আর সুমন তো অফিসেই আর কি ছিল, তো অফিস শেষ করে ও এসে মানে 5টার পরে এসে সে আমাকে আর কি হেল্প করতেছিল। এখানে সে একটা স্মুদি বানাচ্ছিল, ম্যাঙ্গোর স্মুদি। আর এইদিকে তো টাইমও আর কি খুব দ্রুত চলে যায় না, মানে ইফতার বানাইতে গেলে দেখা যায় যে কীভাবে যেন টাইম চলে যায়, বিশেষ করে ভাজাভাজির সময়টা কীভাবে যেন টাইম চলে যায় আমি বুঝি না আর কি। মনে হয় যে এই তো ভাজা শুরু করলাম আর এই তো টাইম আর কি মানে চলে গেল। তো এখানে একটা স্মুদি বানানো হয়েছে, সেটা হচ্ছে ম্যাঙ্গোর আর কি, বলতে পারেন যে ম্যাঙ্গো লাচ্ছি, কারণ এখানে আমার ইয়োগার্টও দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে গ্রিলের জন্য দিয়েছিলাম আর কি ওভেনে, যেটা হইতে হয়তো একটু সময় লাগবে, এজন্য ওইটা ওভেনেই রেখেছি। আর যেগুলো আমাদের ইফতারের আইটেমগুলো সেগুলো নিয়ে আর কি টেবিলটা গুছাচ্ছিলাম। আর আমাদের টেবিলটা ছোট, যার কারণে আমি টেবিলে জাস্ট খাবারগুলো সব সার্ভ করেছি। আর সবাইকে হচ্ছে বসার ব্যবস্থাটা হচ্ছে নিচে আর কি আমাদের পিকনিক ম্যাট আছে সেটা আর কি বিছিয়ে দিয়েছি। আর ফুডগুলো সব হচ্ছে টেবিলে আর কি সার্ভ করা হয়েছে। তো ওইদিকে টাইমও হয়ে গেছে, তা সবাই হচ্ছে তখন যে যার তার কি ইফতার আইটেমগুলো প্লেটের মধ্যে যে যার মতো গুছিয়ে মানে নিচে বসে আর কি খাবে, এটাই হচ্ছে। আমাদের তো এখানে একা একা ইফতার করতে হয়, তো বাসায় হচ্ছে তো এরকম ইফতার আয়োজন করলে আসলে খুবই ভালো লাগে। আর মিষ্টিদের তো আমরা প্রতি বছরই এমনি ইফতারের জন্য ওদেরকে ইনভাইট করি, বাট এবার ওদের হুটহাট করে ওদের আসা হয়েছে, তারপরও আর কি খুব ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আমার বাসায় এবার প্রথম ইফতার পার্টির আর কি ছোটোখাটো একটা আয়োজন। আর এদিকে মিষ্টিরাও রাতে চলে গেছে, সব কিছু এখন গুছানোর পালা আর কি। তো আজকের ব্লগ থেকে এখানে সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের সাথে যদি থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।